এই যে আশরাফ আলী থানভী, দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা, ওয়াহাবিদের গুরু ঠাকুর, দেওবন্দীদের গুরু ঠাকুর হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী যে দোয়াটি এই কেসাসুল আকাবিরের মাধ্যমে তুলে ধরছে, এই দোয়াটি যদি কাল কিয়ামত পর্যন্ত সমস্ত ওয়াহাবি দেওবন্দীদেরকে আমি চ্যালেঞ্জ করলাম, যদি এই দোয়াটি কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, আকওয়ালে আইম্মা থেকে প্রমাণ করতে পারে, তাহলে আমি শফিক রাজা আশরাফি সমস্ত ওয়াহাবিদের সারা জীবন গোলামি করে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে ও বিদেশ থেকে যারা আমাকে দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হইলাম। গত কয়েকদিন পর আমি আমার এই ফেসবুক পেজে একটি পোস্ট করি, যেখানে আমি পোস্ট করেছিলাম যে দেওবন্দি ওয়াহাবিরা শরীয়ত নিয়ে খেলা করে। সেই কথার প্রমাণ আমি আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য আজকে উপস্থিত হইলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন বলে আশা রাখলাম, এবং কি ভিডিওটি একটি করে শেয়ার করে দিবেন, যাতে করে সমস্ত ওয়াহাবি দেওবন্দীদের কাছে ভিডিওটি পৌঁছে যায় এবং তারা দেখতে পারে যে তাদের গুরু ঠাকুররা কীরকমভাবে শরীয়ত নিয়ে তারা খেলা করছে। প্রিয় দর্শক, সর্বপ্রথম আজকে কথা হবে বাইতুল খালা অর্থাৎ বাথরুমে প্রবেশ করার দোয়া নিয়ে। মক্তবের বাচ্চারাও জানে যে বাইতুল খালা অর্থাৎ বাথরুমে প্রবেশ করার আগে কোন দোয়াটি পাঠ করতে হয়। অথচ এই ওয়াহাবিরা দেখেন কীরকমভাবে জালিয়াতি করে শরীয়ত নিয়ে খেলা করছে। বুখারী শরীফের হাদিসে স্পষ্টভাবে প্রমাণিত যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল খালা অর্থাৎ বাথরুমে প্রবেশ করতেন, বাথরুমে প্রবেশ করার আগে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়া পাঠ করছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইথ। বুখারী শরীফের হাদিস স্পষ্ট ভাষায় রয়েছে। কিন্তু এই জাহিল মোল্লা, ওয়াহাবিদের গুরু ঠাকুর, দেওবন্দীদের গুরু ঠাকুর, দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা, দেওবন্দীদের হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী লানাতুল্লাহি আলাইহি তার লিখিত বই কিসাসুল আকাবিরের মাধ্যমে সে বাইতুল খালা অর্থাৎ বাথরুমে প্রবেশ করার দোয়া কীরকমভাবে লিখছে, আসেন স্ক্রিনের মাধ্যমে আমি দিচ্ছি, আপনারাও দেখবেন, লক্ষ্য করবেন সে কত বড় জালিয়াতি করেছে। সে তার লিখিত কিতাব কিসাসুল আকাবিরের 43 নম্বর পেজের মাধ্যমে লিখছে, এক সাহাব নিয়তে বহুত पूछा করতে थे, অর্থাৎ একজন ব্যক্তি অনেক বেশি নিয়ত জিজ্ঞাসা করত।
উনসে কাহা कि तुम्हें বাইতুল খালা জানে কি নিয়ত মালুম হে, অর্থাৎ আশরাফ আলী থানভী তাকে জিজ্ঞাসা করলো যে তুমি কি বাইতুল খালা অর্থাৎ বাথরুমে যাওয়ার নিয়ত জানো? আগে বলে মে বাতাও, অর্থাৎ আশরাফ আলী থানভী বলে যে আমি বলে দিচ্ছি, বাইতুল খালা বাথরুমে প্রবেশ করার দোয়া আমি তোমাকে বলে দিচ্ছি। সে বাইতুল খালায় প্রবেশ করার দোয়াটি লিখছে, ইয়া আইয়ুহান নাফাররাক লোটা ধাররাক ফি মাকামিল ঝাররাক ওয়াট্টাররাক। এরকমভাবে শরীয়ত নিয়ে খেলা করছে। এই যে আশরাফ আলী থানভী দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা, ওয়াহাবিদের গুরু ঠাকুর, দেওবন্দীদের গুরু ঠাকুর হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী যে দোয়াটি এই কেসাসুল আকাবিরের মাধ্যমে তুলে ধরছে, এই দোয়াটি যদি কাল কিয়ামত পর্যন্ত সমস্ত ওয়াহাবি দেওবন্দীদেরকে আমি চ্যালেঞ্জ করলাম, যদি এই দোয়াটি কোরআন হাদিস ইজমা কিয়াস আকওয়ালে আইম্মা থেকে প্রমাণ করতে পারে, তাহলে আমি শফিক রাজা আশরাফি সমস্ত ওয়াহাবিদের সারা জীবন গোলামি করে যাব। আর যদি প্রমাণ করতে না পারো তাহলে এটা খোলাভাবে এলান করে দাও যে তোমাদের গুরু ঠাকুর আশরাফ আলী থানভী শরীয়ত নিয়ে খেলা করেছে, তোমাদের গুরু ঠাকুর যে ভুল করছে এটা স্বীকৃতি দাও, এবং কি তোমাদের গুরু ঠাকুরের লিখিত কিতাব কেসাসুল আকাবিরকে জ্বালিয়ে দাও। আর না হয় প্রমাণ করো যে তোমাদের গুরু ঠাকুর যে দোয়াটি লিখছে এই দোয়াটি সঠিক। আশা করি সকলে বুঝতে পারছেন। এ হয়েছে দেওবন্দীদের আকাবিরদের, এই হয়েছে দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাদের দেওবন্দীদের আকাবিরদের কাণ্ড কারখানা। শরীয়ত নিয়ে কীরকমভাবে খেলা করেছে, শরীয়তকে তারা নানার বাড়ির খেলনা মনে করছে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে সমস্ত ওয়াহাবিদের কাছে পৌঁছে যায়, সমস্ত দেওবন্দিরা দেখতে পারে যে তাদের গুরু ঠাকুররা কীরকমভাবে শরীয়ত নিয়ে জালিয়াতি করেছে, শরীয়ত নিয়ে খেলা করেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।